আসন্ন গরমকে উপলব্ধি করে Powerup Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে দেখুন safe ব্র্যান্ডের যে ফ্যানটা, 16 ইঞ্চি একটি টেবিল ফ্যান। তো এই ফ্যানটাকে আজকে আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো যে এই ফ্যানটা 16 ইঞ্চি পাখা থাকা সত্ত্বেও এই ফ্যানটা কত আরপিএমে ঘুরে এবং কতটুকু বাতাস দেয় এবং ফুল স্পিডে এবং লোয়ার স্পিডে এই ফ্যানটা কতটুকু চার্জ, কতটুকু এম্পিয়ার টানে। এবং এই ফ্যানের সাথে কিন্তু সুন্দর একটি এলইডি ল্যাম্প দেয়া আছে, যে এলইডি ল্যাম্প জ্বালানোর পরে কতটুকু চার্জ টানে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি ডিটেলসে বুঝিয়ে দিব। তো যারা এই safe কোম্পানির ফ্যানটা কিনেছেন, ওয়ালটন সেফের যে ফ্যানটা, এটা যারা কিনেছেন, দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছেন এবং যারা সামনে শীত গরমে কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যাদের প্রয়োজন তারাও কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করছি। দেখুন, এখানে আমি একটি 12 ভোল্টের ভ্যানের ব্যাটারির সাথে এই মিটারটা সেট করে রেখেছি। এই ব্যাটারিতে 12 ভোল্ট আছে, তো ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ আছে, তারপরেও খুব একটা বেশি চার্জ নাই, আরও বেশি চার্জ হলে হয়তোবা আরও ভালো হতো। তারপর আমি একটু ফ্যানটা চালিয়ে দেখছি যে এই ফ্যানটা প্রথমে আমি এর যেই বাল্বটা আছে, এলইডি বাল্ব, সেই বাল্বটা একটু জ্বালাবো। দেখুন, এই বাল্বটা আসলে কোনো কাজের না, কিন্তু অন্ধকার ঘরকে মোটামুটি একটা কারেন্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই মোটামুটি একটা আলোকিত করার জন্য এই বাল্বটা আপনি জ্বালিয়ে রাখতে পারেন। তো দেখেন, সিঙ্গেল এই বাল্বটা জ্বালানোতে কিন্তু 3.2 ওয়াট, 3.2 ওয়াট কিন্তু চার্জ এই বাল্বটা থেকে টানতেছে এই ব্যাটারি থেকে। তো এখন আমি এই বাল্বটা বন্ধ করে দেই। এখন আমি ফ্যানটা লোয়ার স্পিডে চালাবো, লোয়ার স্পিড। ফ্যানটা কিন্তু ঘুরছে এবং 16 ইঞ্চি পাখা হওয়ার কারণে এই ফ্যানে কিন্তু অনেক ভালো বাতাস হচ্ছে। তো দেখেন, এই ফ্যানটা কিন্তু প্রায় 10 ওয়াট চার্জ কনজিউম করছে লোয়ার স্পিডে। তো লোয়ার স্পিডে যেহেতু 10 ওয়াট চার্জ কনজিউম করছে, সেহেতু আমি ফ্যানটার স্পিড এখন একটু বাড়িয়ে দিব, হাই স্পিডে আমি ফ্যানটাকে দিয়ে দিব। তো দেখেন, ফ্যানটা কিন্তু এখন ফুল স্পিডে ঘুরতেছে এবং বাতাসের গতিবেগ যথেষ্ট ভালো। এই ফ্যানের বডিতে কিন্তু লেখা আছে যে ফুল স্পিডে হচ্ছে 1250 আরপিএম এবং এটা 18 ওয়াট চার্জ কনজিউম করার কথা, 1.6 এম্পিয়ার টানার কথা। কিন্তু দেখি এটা কতটুকু নিচ্ছে।
দেখেন ফুল স্পিডে এই ফ্যানটা কিন্তু 13.08 বা 14 ওয়াট, মোটামুটি ফুল স্পিডে, একদম ফুল স্পিডে ফ্যানটা ঘুরতেছে, কিন্তু 14 ওয়াট চার্জ কনজিউম করতেছে। এখন আমি বাল্বটা জ্বালিয়ে দেখি, দেখেন বাল্বটাও জ্বলতেছে, ফ্যানটাও কিন্তু হাই স্পিডে আছে, হাইতে দেওয়া আছে সুইচটা। এখন বাল্ব জ্বালানোর পরেও ফ্যানটা কিন্তু 16 ওয়াট মতো চার্জ নিচ্ছে, মাত্র 16 ওয়াট। তো যারা এই ধরনের একটা ব্যাটারি ব্যবহার করেন, এই ব্যাটারি দিয়ে আপনারা কিন্তু এই ফ্যানটা মোটামুটি আপনার যদি একটা ফ্যান ব্যবহার করেন তাহলে এই ধরনের একটা পুরাতন ব্যাটারি দিয়েও আপনারা এই ধরনের দুইটা ফ্যান সারা রাত ঘোরাতে পারবেন। আমি আবারও বলছি, লাইটটা একটু বন্ধ করে নেই, আমার শীত লাগা যাচ্ছে যেহেতু একটু ঠান্ডা। তো দেখেন এই ধরনের একটা 15 কেজি ওজনের ভ্যানের ব্যাটারি, ভ্যানের পুরাতন ব্যাটারি যদি ফুল চার্জ অবস্থায় থাকে, এই ধরনের একটি 16 ইঞ্চি সোলারের ফ্যান আপনারা দুইটা ফ্যান সারা রাত ঘোরাতে পারবেন। এবং পাশাপাশি আপনারা ছোট ছোট যে 5 ওয়াটের বাল্ব আছে, সুপারস্টারের যেই বাল্বগুলো আছে, এই ধরনের বাল্বও কিন্তু আপনারা দুইটা ব্যবহার করতে পারবেন এবং সারা রাত ব্যবহার করতে পারবেন। তো যারা সোলার সিস্টেম করবেন বলে ভাবছেন তারা কিন্তু এই ধরনের দুইটা বড় ফ্যান নিতে পারেন, এই ধরনের একটা ভ্যানের ব্যাটারি নিতে পারেন, সুপারস্টারের দুইটা বাল্ব নিয়ে কিন্তু আপনাদের সুন্দর একটা সেট কিন্তু আপনারা তৈরি করতে পারেন। যারা অলরেডি বাসাবাড়িতে বড় বড় ফ্যান ব্যবহার করছেন বা নর্মাল যেই সমস্ত মোটরগুলো বাজারে পাওয়া যায় সেই ধরনের মোটর ব্যবহার করছেন, তারা একটু বাজেট বাড়িয়ে এই ধরনের ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনবেন এবং লং লাস্টিং হবে এবং এর কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। দেখেন এই ফ্যানটা কিন্তু যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন, এর বডি যথেষ্ট হার্ড আছে। 2-4 বছরে আমার মনে হয় না যে বড় ধরনের আঘাত বা আছাড় না খেলে এই ফ্যানটার কোনো ক্ষতি হবে বলে মনে হয় না। আর আরেকটা জিনিস হচ্ছে যে ভাই, মুভিং করলে ফ্যানটা যখন ঘুরবে এদিকে ওদিকে ঘুরলে কি ফ্যানটা অতিরিক্ত চার্জ খায় কিনা সেটা আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে একটু দেখিয়ে দিব। দেখেন ফ্যানটা আমি প্রথমে হাই স্পিডে দিচ্ছি, হাই স্পিডে দিয়ে দিলাম ফ্যানটা। এখন এখানে মুভিং করার জন্য যে সুইচটা আছে সেই সুইচটা আমি নিচের দিকে করে দিব। দেখেন ফ্যানটা কিন্তু মুভ করছে এবং এই মুভ করাতে কিন্তু ফ্যানের স্পিড কিন্তু বিন্দুমাত্র কমবে না এবং মুভ করাতে কিন্তু ফ্যানটা অতিরিক্ত চার্জও খাবে না। দেখেন মুভ করা ছাড়া ফ্যানটা যতটুকু চার্জ খাচ্ছিল, মুভিং অবস্থায়ও কিন্তু ঠিক ততটুকুই চার্জ নিচ্ছে। তো এখন আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এই ব্যাটারিটা একটু চার্জ কম আছে বিধায় এই ফ্যানটা চার্জ একটু কম টানতেছে। যেহেতু ফ্যানের বডিতে লেখা যে 18 ওয়াট চার্জ কনজিউম করার কথা, কিন্তু সেখানে ফ্যানটা ফুল স্পিডে 14 ওয়াট চার্জ কনজিউম করতেছে। এই জায়গায় আমার একটু খটকা লাগতেছে। তো এই খটকাটা দূর করার জন্যে আমার যে বড় ব্যাটারিটা আছে, দেখেন এই ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ অবস্থায় আছে, এখন ফুল চার্জ হয়ে গেছে। তো এই ব্যাটারিতে আমি এই ফ্যানের সংযোগটা সেট করে আপনাদেরকে একটু দেখাবো। এই ফ্যানের সংযোগটা এখন এই ব্যাটারিতে সেট করব, সেট করে আপনাদেরকে একটু দেখাবো। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, একটু সঙ্গে থাকুন। আমি এটা একটু সেট করে নিই, যেহেতু আমি একা একা ভিডিও করতেছি, একটু আমাকে সময় দিবেন। তো বন্ধুরা, ব্যাটারির সাথে কিন্তু আমি ফ্যানটা সেট করেছি। দেখেন এখানে ব্যাটারিটা রয়ে গেছে, আর এই পাশে বড় ব্যাটারির সাথে আমি এই ফ্যানের সংযোগটা কিন্তু এখন দিয়েছি। তো এখন ব্যাটারিতে এই দুইটা তার একটু অ্যাডজাস্ট হয়ে গেলে সমস্যা আছে, এই মিটারটা পুড়ে যাবে দুইটা তার একসাথে হওয়ার সাথে সাথে। দেখেন ব্যাটারিতে এখন 14 ভোল্ট আছে, 14.1, তো 14.0 ভোল্ট, 01। তো এইটা যেহেতু ব্যাটারিটা অনেক বেশি চার্জ আছে, তো এইটা আজ পর্যন্ত হয়তো কোনো ব্যক্তি আপনাদেরকে একটু দেখায় নাই যে এই ফ্যানগুলো বা বাল্বগুলো যদি অধিক ব্যাটারিতে যদি অনেক ভালো চার্জ থাকে, তাহলে কিন্তু এই ফ্যানগুলো কিন্তু ব্যাটারির থেকে একটু বেশি ওয়াট কনজিউম করে। মোট কথা এখন এই ফ্যানটা চালালেই আপনারা বুঝতে পারবেন। তো দেখেন ফ্যানটা আমি এখন একটু লোয়ার স্পিডে চালাই, লোয়ার স্পিড, আর মিটারের দিকে তাকান, যেখানে ফ্যানটা নিচ্ছিল তখন 14 ওয়াট, 10 ওয়াট, এখন কিন্তু ফ্যানটা 14 ওয়াট মতো নিচ্ছে, 14 14.5 ওয়াট মতো নিচ্ছে। তো এখন ফ্যানটা আমি ফুল স্পিডে দিয়ে দিলাম। দেখেন ফুল স্পিড হাই, ফ্যানটা এখন হাই স্পিডে চলতেছে। আর এইখানে কতটুকু নিচ্ছে সেটা একটু ভালো মতো ফলো করেন। দেখেন 18 19 18 19, মোটামুটি 19 19.5 ওয়াট মতো কিন্তু এই ফ্যানটা টানতেছে। তো যখনই আপনারা দিনের বেলায় এই ফ্যানগুলো সোলারের চার্জ কন্ট্রোলার থেকে ব্যবহার করবেন, তখন কিন্তু এই ফ্যানগুলো অনেক বেশি স্পিডে ঘুরবে এবং ওয়াট কিন্তু একটু বেশি টানবে। তার কারণ হচ্ছে ব্যাটারিতে যদি চার্জ বেশি থাকে বা অনেক ফুল চার্জ থাকে তাহলে কিন্তু এই ফ্যানগুলো ফুল স্পিডে ঘুরবে। এবং ডিসি সিস্টেমের শুধু এই ফ্যানটা না, যতগুলো ফ্যান আছে প্রতিটা ফ্যান যখন আপনার ব্যাটারির ভোল্ট 12 ভোল্টের ওপরে থাকবে তখন আপনার ব্যাটারি থেকে কিন্তু ফ্যানগুলো বা ফ্যানের বাল্বগুলো কিন্তু একটু বেশি ওয়াট কনজিউম করবে। যখন আপনার ব্যাটারির চার্জ একটু একটু করে কমতে থাকবে তখন কিন্তু আবার এই ফ্যানগুলো কিন্তু কম ওয়াট কনজিউম করতে শুরু করবে। তো দেখেন এখন এই বাল্বটা একটু জ্বালিয়ে দেখাই, তখন কিন্তু 3 ওয়াট টানতেছিল এই বাল্বটা, আর এখন কিন্তু এই বাল্বটা টানতেছে 5 ওয়াট। তো সব কিছু মিলিয়েই আপনারা কিন্তু সুন্দর একটা ধারণা আমার কাছ থেকে পেয়ে গেলেন। তো যদি আপনাদের কারোর এই সেইফের ফ্যানগুলো প্রয়োজন হয়, 16 ইঞ্চি পাখা সংযুক্ত একটি সেইফের ফ্যান, এই ফ্যানগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুবই রিজনেবল প্রাইস রাখবো আমি আপনাদের জন্যে। আপনারা আমার কাছ থেকে কম দামের মধ্যে এই ফ্যানগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের যাদের সুপারস্টারের ডিসি বাল্বের প্রয়োজন তারাও কিন্তু আমার কাছ থেকে এই বাল্বগুলো সংগ্রহ করতে পারেন। টিউব, নন টিউব, গোল যেই বাতিগুলো আছে 5 ওয়াট, দেখেন 5 ওয়াট। এছাড়াও আমার কাছে 9 ওয়াটের বাতিও আছে সুপারস্টারের। কোথায় গেল 9 ওয়াট? এই যে 9 ওয়াটের বাতিও আছে আমার কাছে। এই বাল্বগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমার কাছে রয়েছে সুপারস্টারের 14 ইঞ্চি সোলার ফ্যান। যদি আপনাদের কারোর সুপারস্টারের 14 ইঞ্চি সোলারের ফ্যানের ডিটেলস ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।